রাজ্য সরকারি কর্মীদের জন্য সুখবর। ডিএ মামলার রায় নিয়ে উত্তেজনার মধ্যেই বড় ঘোষণা করল নবান্ন। রাজ্যের অর্থ দপ্তর সম্প্রতি এক বিজ্ঞপ্তি জারি করে সরকারি কর্মীদের জন্য লিভ ট্রাভেল কনসেশন এবং হোম ট্রাভেল কনসেশন এর সময়সীমা বৃদ্ধি করেছে। কি এই সুবিধা? আগে এলটিসির মেয়াদ ছিল দু হাজার পঁচিশ সালের একত্রিশে অক্টোবর পর্যন্ত, যা এখন এক বছর বাড়িয়ে দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে অক্টোবর করা হয়েছে। একইভাবে এইচটিসিরও মেয়াদ বাড়িয়ে দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে অক্টোবর করা হয়েছে। এর ফলে যেসব সরকারি কর্মী এখনও এই সুবিধা নিতে পারেননি, তারা আগামী এক বছরের মধ্যে তা নিতে পারবেন। এই ঘোষণায় স্বাভাবিকভাবেই খুশি রাজ্য সরকারি কর্মীরা। সাধারণত সরকারি কর্মীরা প্রতি তিন বছর অন্তর এলটিসি সুবিধা পান, যেখানে এইচটিসি মেলে পাঁচ বছর অন্তর। এই সুবিধাগুলি দিয়ে সরকার কর্মীদের ঘুরতে দেওয়ার খরচ বহন করে। অনেক কর্মী ব্যক্তিগত কারণে নির্দিষ্ট সময়ে ছুটি নিতে পারেন না। সেই সব কর্মীদের কথা ভেবেই নবান্ন এই সময়সীমা বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে। তবে মনে রাখতে হবে, এই বাড়তি সময় কেবল একবারের জন্যই প্রযোজ্য। ভবিষ্যতে ছুটির নিয়মে এর কোনো প্রভাব পড়বে না। পুরনো ছুটির মেয়াদ বাড়লেও পয়লা নভেম্বর থেকে নতুন ছুটির জন্য আবেদন করা যাবে।